বন্ধুরা, এই পাতাটাকে কি আপনারা চেনেন? এটা কিন্তু বর্ষাকালেই পাওয়া যায়। আর এই পাতা বাটা যারা খেয়েছেন তারা কিন্তু জানেন যে এর টেস্ট কতটা সুন্দর। তো আজকে এই পাতাটাকেই আমি বেটে একটা রান্না করে দেখাবো। ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই পাতাটাকে আমরা বলি খারকোল পাতা বা ঘ্যাটকোল পাতা। পাতাগুলোকে তুলে নিয়ে আমি পরিষ্কার জলে দুবার তিনবার করে ধুয়ে নিয়েছি। তো এবারে পাতাগুলোকে একটু কুচিয়ে নেব। তো বেশ অনেকগুলোই পাতা হয়েছে। কিছু পাতা আমার ছাদ বাগানেই হয়েছিল আর কিছু পাতা বাইরে থেকে নিয়ে আসা হয়েছে। গরম ভাতের সাথে এই পাতা বাটা খেতে কিন্তু দারুণ লাগে। যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন। তো পাতাগুলোকে প্রথমে একটু ছোট ছোট করে কুচিয়ে নিই, তাহলে এটা খুব তাড়াতাড়ি ভাপিয়ে নেওয়া যাবে। আর পাতাগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে। তো তার জন্য কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, তার মধ্যে কুচনো পাতাগুলোকে দিয়ে দিলাম। আর দেবো একটু অল্প করে নুন, যতটা পরিমাণ নুন লাগবে নুনটা আমি এখনই দিয়ে দিচ্ছি। আর পাতি লেবু অর্ধেকটা রস দিয়ে দিলাম, কারণ অনেক সময় এই পাতা খেলে একটু গলাটা চুলকোতে পারে, লেবুর রস দিলে কিন্তু সেটা হবে না। ঢাকা দিয়ে এটাকে এবারে 5-6 মিনিট ভাপিয়ে নেব। 5-6 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পাতাটা কিন্তু পরিমাণে অনেকটাই কমে এসেছে নুন দেওয়ার ফলে। আর আমি কিন্তু কোনো রকম জল এখানে দিলাম না, শুধুমাত্র নুন দিয়েই সেদ্ধ করেছি। তাও পাতাটা থেকে কিন্তু অনেকটা জল এখনও রয়েছে। তো আরও 2-3 মিনিট এটাকে একটু ভাপিয়ে নিতে হবে, জলটাকে একদম শুকিয়ে নিতে হবে যাতে জল একদম না থাকে। তো আরও 2-3 মিনিট এটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো দেখুন পাতাগুলো কিন্তু আরও একবার দেখাচ্ছি আপনাদেরকে, একদম জল শুকিয়ে গেছে আর একদমই জল নেই। এবার এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর গ্রাইন্ডিং জার নিয়েছি, তার মধ্যে সমস্ত পাতাগুলো তুলে দিলাম। সমস্ত পাতাগুলো গ্রাইন্ডিং জারে আমি তুলে দিচ্ছি। আর এর মধ্যে বিশেষ কিছু নয়, শুধু 2 কোয়া রসুন আমি দেব, কারণ যে কোনো পাতা বাটায় দেখবেন রসুন আর কাঁচা লঙ্কাটা কিন্তু খুব ভালো লাগে। এবারে এটাকে পেস্ট বানিয়ে নেব। তো পেস্ট বানানোর পর আপনাদেরকে দেখাচ্ছি, মিহি পেস্ট একটা তৈরি করে নিয়েছি। এবারে এটাকে কড়া একটু নেড়ে নিতে হবে। সর্ষের তেল দিলাম 2 চামচের মতো আর কালো জিরে। যে কোনো পাতা বাটা যেমন রসুন কাঁচা লঙ্কা দিতে হয় তেমন কালো জিরেটাও কিন্তু দিতে হয়। তো দেওয়ার পরে পাতা বাটাটা সমস্ত এর মধ্যে তুলে দিয়ে এবারে 5-6 মিনিট ধরে এটাকে কন্টিনিউ এরকমভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে এর মধ্যে সমস্ত জল একদম শুকিয়ে যায় আর এটা একদম কড়া থেকে উঠে চলে আসে। তো 5-6 মিনিট ধরে এরকমভাবে আমি কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করছি। দেখুন কতটা শুকিয়ে এসছে, কড়া থেকে কিন্তু এবারে উঠে আসছে। অল্প একটু চিনি দিলাম, নুন তো আগে দেওয়াই ছিল ভাপিয়ে নেওয়ার সময়, আর চিনি একটু দিলাম ওই নুনের ব্যালেন্সটা করার জন্য। তো ব্যাস আমাদের পাতা বাটা একদম রেডি। তো এই ছোট্ট রেসিপিটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, share, comment করবেন, subscribe করবেন চ্যানেলের পাশে থাকার জন্য। তো এই খারকোল পাতা বা ঘ্যাটকোল পাতা যাই বলুন না কেন, এই বাটা রেসিপি আজকে এখানেই শেষ হয়ে গেল। গরম ভাতের সাথে খেয়ে দেখবেন।